আজকে আপনাদের সাথে শেয়ার করব ভাজা চালের নাড়ু। ভাজা চালের নাড়ুটা অনেক মজাদার এবং সামান্য উপকরণ দিয়ে তৈরি করা যায় আর বাচ্চাদের অনেক পছন্দের একটি খাবার। আসসালামু আলাইকুম, Rafija's Kitchen স্বাগতম। চলে আসলাম আপনাদের পছন্দের চাল ভাজার নাড়ু রেসিপি। প্রথমে নিয়ে নিলাম ভাতের চাউল। ভাতের চাউলটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর একটি প্যান গরম করে নেব। প্যানের মধ্যে দিয়ে দিব চাউল আর সামান্য লবণ দিয়ে মিডিয়াম আঁচে চালটাকে আমি ভেজে নেব। মিডিয়াম টু লো আঁচে দিয়ে দেব। এতটা হাইয়ে দিলেও হবে না, আবার এত লো দিলেও হবে না, সেই জন্য মিডিয়াম রাখতে হবে। তো এভাবে নাড়াচাড়ার মধ্যেই রাখতে হবে। চাল ভাজা কিন্তু একদম বন্ধ করা যাবে না। অবশ্যই চালটাকে এভাবে নাড়াচাড়ার মধ্যে রাখলে অনেক সুন্দর করে চালটা ভাজা হয়ে যাবে। চাল ভাজা হয়ে গেলে দিয়ে দেব বাদাম, চীনা বাদাম। আপনারা আপনাদের পছন্দ মতো বাদাম দিয়ে দিতে পারেন। আমি চীনা বাদাম দিয়ে দিলাম। তো বাদামটাকেও 1-2 মিনিটের মতো এভাবে ভাজা ভাজা করে নিয়েছি। ভাজা হয়ে গেলে আমি ঠান্ডা করে একদম একদম ফুল ঠান্ডা করে তারপর ব্লেন্ড করে নেব। এই তো ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়ার পর প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি। তারপর দিয়ে দেব হাফ কাপের চেয়েও কম নারিকেল। আপনার চাইলে নারিকেলটা স্কিপ করতে পারেন, তবে নারিকেলটা দিলে অনেক ভালো লাগে। তারপর দিয়ে দেব গুড়। গুড় দিয়ে দিলাম হাফ কাপ। দিয়ে দিলাম সামান্য পানি। দিয়ে নাড়াচাড়া করে একদম গুড়টাকে ঝুলের মতো করে নেব। তারপরে কিছুক্ষণ জাল করে নিয়ে দিয়ে দেব ভাজা চাউলের ছাতু কিংবা গুঁড়া। দিয়ে নাড়াচাড়া করে নেব। চাইলে আপনারা এলাচ কিংবা দারচিনি দিতে পারেন, ভালো একটা ঘ্রাণ চলে আসবে। আমি দিয়েছি এলাচ দারচিনির গুঁড়া, যাতে মুখের মধ্যে না লাগে, সেই জন্য গুঁড়াটা দিলেই ভালো হয়। তারপর এভাবেই নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে। চুলাটাকে অফ করে একদম নাড়াচাড়ার মধ্যে রাখলে তৈরি হয়ে যাবে। তারপর দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গর গুঁড়া। দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর মিশিয়ে নিয়ে হালকা ঠান্ডা করে তারপর গরম গরম নাড়ুগুলো তৈরি করে নেব। এতটাও ঠান্ডা করা যাবে না, তারপর গরম করে নিতে গেলে হাতটা পুড়ে যাবে, সেই জন্য মিডিয়াম রেখে নাড়ু তৈরি করে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে দিতে পারেন। আশা করি এই নাড়ু রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে এক্ষুনি বাচ্চাদের জন্য তৈরি করে ফেলেন এই মজাদার চাল ভাজা সাতুর নাড়ু রেসিপি। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।